চেয়ারে বসে নামাজ পড়ে, রুকু দেয়, আপনার এমনি আতেরে এদ্দুর বাইর করে রুকু, আর এদ্দুর বাইর করলে সেজদা। হ্যাঁ, হ্যাঁ, ইদানিং রুকু দেয়, এটা রুকু। এই একদ্দুর হাত দিলে রুকু, আর এদ্দুর দিলে সেজদা। ওমা, আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ শুনছিনি এরম রুকু সেজদা? কিরে ভাই, কেউ যদি রুকু সেজদা সরাসরিটা দিতে না পারে, তো এর ভিন্ন পদ্ধতি এইটা। এই এমনি হাত কদ্দুর বাইর করে রুকু, আর পুরো হাত বাইর করে দিলে এটা সেজদা। আমি অগণিত মানুষ দেখি এখন, আপনারা দেখেন খেয়াল করে, যারা ওই চেয়ারে বসে নামাজ, আমি অনেক চাচারে জিজ্ঞাসা করছি, "চাচা, এটা এরম করেন কেন? রুকু সেজদা এটা কোত্থেকে শিখলেন?" কয়, "দেখছি তো অনেকেই তো এমনি করে।" দলিল হলো অনেকেই। ওই যে আমাদের একজন কুমিল্লার বক্তা আছে, রফিকুল্লাহ আফসারি সাহেব, ওনার এক বয়ান উনি কইছে 11টা কিতাব, এর মধ্যে এইটা এক। আর একটা হইলো অসুবিধা কি, এইটা একটা কিতাব, অসুবিধা কি, এইটাও একটা কিতাবের নাম, মানে এইটা একটা কিতাব যে অসুবিধা কি। কথায় কথায় কি করে, কয় অসুবিধা কি, এই অসুবিধা কি কিতাবের মধ্যে এটা পাইছে না বাপ, মস্কারি করলে হবে না।